100 200 breaststroke, 200 400 individual medley, আর 400 800 ফ্রি স্টাইল আর 100 মিটার বাটারফ্লাই গোল্ড পাইছি। আসলে এই অনুভূতিটা যে পাইছে সেই বুঝবে, আসলে এই অনুভূতিটা বলে বোঝানোর মতো অনুভূতি না। মানে সবার মধ্যে সেরা একটা প্লেয়ার হওয়া, এটা একটা আলাদা অনুভূতি, যেটা মানে কেমনে এক্সপ্লেন করতে হয় সেটা আমার বলার মতো ভাষা নাই। যখন আমি ফার্স্ট টাইম আসি জুনিয়র সাঁতারে, তখন আসলে মানে ওইরকম ভাবে বুঝতাম না বা এ করতাম না। তারপরে বিকেএসপিতে ভর্তি হইলাম, আস্তে আস্তে সবকিছু জানলাম। বিকেএসপি আমাকে স্বপ্ন দেখাইতে শিখাইছে আসলে ইন্টারন্যাশনাল পর্যায়ে যাওয়ার জন্য যেই সবকিছু প্রয়োজন সেটা আমি বিকেএসপির কাছ থেকেই জানছি। তারপরে বিকেএসপি ভর্তি হওয়ার পরে আমি আর কি নিজের ড্রিমটা সেট করছি যে আমি কোন পর্যায়ে যেতে চাই। প্রথমত এবারের সাফ গেমসে আমি খেলতে চাই, অংশগ্রহণ করতে চাই এবং সামনের সিনিয়র ন্যাশনালে ভালো একটা রেজাল্ট করতে চাই। তারপরে এসে অলিম্পিক পর্যন্ত যেতে চাই। পরিবার থেকে প্রথমে তো আমি ওইরকম সাপোর্ট পাইনি, আম্মুর কাছ থেকে পাইছি সর্বাত্মক সহযোগিতা, আম্মু করছে আমাকে সবসময়। কিন্তু যখন আমি আস্তে আস্তে আপ করা শুরু করছি, ভালো করা শুরু করছি, তখন হচ্ছে এখন আমার ফ্যামিলি সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করে, স্পেশালি আমার আম্মু আর আমার ভাই আমাকে অনেক বেশি সাপোর্ট করে।